একদম ফার্স্টের সিটটা দিয়ে আমার নামটা লিখে তো। আমি ওই যে ঢাকায় চাকরির জন্য একটা ইন্টারভিউ দিলাম না, ওখানে বলে চাকরি হয়ে গেছে আমার, কালকে ঢাকায় যেতে হবে, তা টাকা লাগবে 5000, বুঝেছো?
হ্যাঁ, তোরা তো মানুষ হলি না, সারাদিন দেখি এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াস, কাজ কাম তো কিছু করিস নি। ছেলে আমার কান ঢাকায় চলে গেছে চাকরিতে।
হ্যাঁ, তুমি কইলে টুক কি ঢাকায় গেছে নাকি চাকরি করতে? তোমার ছেলে টাকা নিয়ে গেছে কুয়াকাটা, তোমার সাথে ধান্দা করেছে।
ভাই এই যে এই আটা নিয়ে হয়েছে 1 কেজি, একটা সাবান আর 9টা শ্যাম্পু, এই কয় টাকা হচ্ছে দেখেন তো?
ভাই 150 টাকা আসছে।
150 টাকা দাঁড়ান দিচ্ছি। ভাই আমি তো মানি ব্যাগ বাড়ি থেকে চলে আইছি, টাকাটা একটু পরে দিয়ে যাচ্ছি তাহলে।
না ভাই বাকি হবে না, 3 বছর আগে তোমার 20 টাকা বাকি দিলাম, এখন সেই 20 টাকা তুলতে তোমার 40 টাকা হালখাতা সিটি গেছে। আমার বিকাশ আছে, পারলে ফোনে মারো, নাহলে হবে না তোমার ভাই।
ফোনে মারলি হয়ে যাবে না?
হ্যাঁ ফোনে মারলে হয়ে যাবে।
এত ফোনে মারিয়ে দিচ্ছি
তোমারও
আর মারবো না হবে না। আচ্ছা তুমি ভাই মানুষ, আরো দুটো বেশি করে মাছ, ঠিক আছে?
ভাই এদিকে আসেন, আপনার সাথে কথা আছে।
আচ্ছা ভাই, আপনি যে কাজ কাম করেন না, এই যে এই ফালি করে চলেন কি করে? আপনার তো কোনো কাজ কাম করতেও দেখিনি, আপনি আবার এইভাবে চলেন, এটা কিভাবে সম্ভব?
ও মনে সিস্টেম আছে বোঝো নি, শুধু আমি নাই পুরো দুনিয়াটাই চলে মনে করো সিস্টেমের পারে, সিস্টেম করে চলতে হয়।
আমাকে একটু শিখে মিখে দেওয়া যায়?
তুই ছোট ভাই মানুষ শিখতে চাচ্ছিস, আমার সাথে বেড়া, এমনি দেখে দেখে শিখে যাবে নি, বুঝিস নি? আমার সাথে বেড়ালে শিখতে না।
বলো।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন অথবা আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই।
আরে মফিজ, তোর হাতে টাচ ফোন, চোদন 3 ক্যামেরা আলাদা, এ কনে পাইছে নাকি?
আর দত্ত কইত নে, আবার বিদ্যুতে পাতিয়েছে, জেনে ফোন দিচ্ছি সেনে মেয়ে মানতি ধরতে।
এই দেখ মক্কেলাটা পাইছি, মানে এর কিভাবে বোকা বানাইতে হয় দেখ তাহলে। হ্যাঁ এটা শিখিস, যেহেতু শিখতে আইছিস শেখ। হ্যাঁ দেখি কি সমস্যা হয়েছে, কি হচ্ছে আগে দাঁড়া দেখে নি, কল আমি দিয়ে দেখছি।
কল দে তো, দেখা তো কি।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই। অনুগ্রহ করে রিচার্জ করুন অথবা ইমার্জেন্সি ব্যালেন্স পেতে ডায়াল করুন *121*5#। You do not have.
এই কথাই করতে পারে পারে না, দাঁড়া ঠিক করে দিচ্ছি। এখন দোস্ত তোরে ফোনে যে সমস্যা হয়েছে বুঝেছিস, এই সমস্যা বাংলাদেশের ফোনে হলে 1000 টাকা করে লাগে ঠিক করতে। আর তুই দোস্ত মানুষ, 2000 টাকা লাগবে, বিদেশি ফোন তো। 2000 টাকা দিলি মনে কর যে যার কাছে কল দিবি তার কাছে কল যাবে না, কথা মতা সবকিছু করতে পারবি নি, ঠিক আছে? তোর ওই যে গার্লফ্রেন্ড ফ্রেন্ডের সাথে কথা মতা কবি সব হবে না, হ্যাঁ, কোনো সমস্যা নেই। তাহলে তুই 2000 টাকা দে, আমি ঠিক করে দিচ্ছি।
তাহলে দোস্ত বাড়িতে 2000 টাকা নিয়ে আসি, ফোনটা দে নাই মা বকবে না।
ভাই ও বাড়িতে 2000 টাকা নিয়ে আসলি, তুই কি দিয়ে মোবাইল ঠিক করে দিবি?
আরে পাগল, আমার বিকাশে টাকা আছে না, ওর তো ফোনের মেন সমস্যা হচ্ছে ওর ফোনে টাকা নেই বলে ওই কথা করছে, তো আমাদের ফোনেও কয়, পাগল বলে বুঝতে পারছে না। ওই বিকাশেতে 50টা টাকা রিচার্জ করে দেবো, ও জেনে কল দেবে সেনে কল যাবে, সবার সাথে কথাও হবে, বাদ বাকি টাকা লাভ আমাদের। বলে এটাই তো সিস্টেম।
তুই কি করলি?
A few moments later.
দোস্ত এটা 2000 টাকা নিয়ে আসি, তাহলে ফোনটা ঠিক করে দি, খুব কষ্ট করে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে।
এটা তাহলে এবার কল দিয়ে তো দেখিয়ে দিচ্ছি, তুই দোস্ত মানুষ, কল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা তোর রাজীব ভাইয়ের কাছে ফোন দিয়ে দিয়েছি, কথা কয়ে দেখ কি পরিবেশ। কল যাচ্ছে, কল যাচ্ছে।
হ্যাঁ দত্ত, হ্যাঁ দত্ত, আমি মফিদ বলছি দত্ত। আর আব্বা বিদেশ থেকে ফোন পাঠিয়েছে দত্ত, চেক করার জন্য ফোন দিলাম দত্ত। হ্যাঁ দত্ত, আমি বাড়ি দত্ত, বাড়ি। আচ্ছা দত্ত ঠিক আছে। দত্ত তাহলে তোমার বাতালি দত্ত, আমি মার কাছ নিয়ে কই গে তালি।
তাহলে কি শিখলি? শিখেছিস কিছু?
হ্যাঁ ভাই আমি শিখেছি ভাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চ।
চলো। তাহলে ওই বাকি টাকা কি করবা, দুজন ভাগ করে খেতে হবে।
2 days later.
ভাই আপনার যে ধান্দা, এই ধান্দা যদি আমি শিখতে পারি তাহলে তো আমার বিদেশ বিদেশ যাওয়া লাগছে না। ও বিদেশ বিদেশ আমি বাদ দিয়ে তোমার সাথে ভালো করে ধান্দাটা শিখতে পারলি আমার বিদেশ বিদেশ যাওয়া লাগবে না, আমার এতেই হয়ে যাবে।
ঠিকই কইছিস, দেশে বাড়া ভাতের অভাব আছে নাকি? দেশে ভাতের অভাব, হ্যাঁ একটু মাথা খাটিয়ে চলতে পারলেই হয়।
একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে।
তা যাই হোক, এখন একটা বিড়ি আস কাছে, একটা বিড়ি দে।
তা
আমার কাছে তো টাকা পয়সা যা ছিল খরচ হয়ে গেছে, টাকা পয়সাও নেই, বিড়ি মিড়িও নেই, একটা বিড়ি। গ্যাস লাইট মাইট আছে। এনে পয়সা থেকে ভাল লাগতেছ না, টাকা কাছে টাকা পয়সা নেই, তো দোকানের ওইদিকে যাইয়ে দেখি আবার কোনো জায়গায় ধান্দা মান্দা করা যায় না কিছু।
চলো।
ভাই তুমি কি আসছে?
এ কি আছে সব নাকি কি লেখালেখি করছে? কুয়াকাটায় যাবে? তাহলে ওই একদম ফার্স্টের সিটটা দিয়ে আমার নামটা লিখে থো, বুঝেছো?
ভাই তোমার নাম যে লেখবো, গতবার সেই সিলেট যাওয়ার সময় টাকাটা তো দিলেন না। আগে টাকা দেবেন তারপরে তো আপনার নামটা লেখবো। টাকা জমা নিয়ে নাম লেখা হচ্ছে। এ ভাই তুই একটুকুনি আগে আমার কাছে একটা বিড়ি চেয়ে খালি, তুই আবার এখন পিকনিকে যাওয়ার জন্য আগে আগে নাম লেখাচ্ছিস।
ও চিন্তা তোর কল করা লাগবে না নে, টাকা আমি দিয়েই তো যাবা না। তোকে পিকনিকে যাওয়ার ডেট কবে?
সোমবারে পড়ছে 17 তারিখে।
ও তাহলে কালকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আজকের মধ্যেই টাকা দিয়ে দিবান, তারপরে আমার নাম লিখছে না, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখন লেখছি না।
আচ্ছা পাগল, আমি তো মনে কর যে ক্ষণেকে রাজা আবার ক্ষণেকে ফকির, তো টাকা কিভাবে ম্যানেজ করতে হয় দেখ, আমার সাথে চ, পিকনিকের টাকা দিয়ে দিচ্ছি এখনই।
ঠিক আছে
ঘটনা হচ্ছে ধান্দা মান্দা তো সেরাম কোনো জায়গায় করা গেল না, পিকনিকে তো যেতেই হবে না কি করে। এখন বাড়ি যাই আব্বার কাছে ধান্দা করে দেখি চল, কি শিখবি কিরাম করে করতে হয়।
চলো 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 ঠিক আছে।
এই দাঁড়া, শোন,
কি আছে আব্বা?
ওই পাড়ায় কার কাছ থেকে ফোনে ফ্লাক্সি করেছিস 50 টাকা করে নিয়ে তার কাছ থেকে 2000 টাকা নিছিস। আবার শুনছি দোকানে গেছিস, যাইয়ে কি করে কি করতেছিস, মেলা টাকা বলে বাকি করে ফেলাই দিছিস। এইসব টাকা মাখা দিচ্ছিস নে, আমার কাছে সবাই তো কমপ্লেন দিচ্ছে, এসব তো আমার ভাল লাগছে না। এইভাবে চললি আমার বাড়িতে থাকতে দেবো না, তুই বেরো, কাজ কাম করে খা, যে যা করবি করবি, ধান্দা মান্দা সব বাদ দে।
আব্বা আর সত্যি কথা করছি তোমার সাথে, ধান্দা মান্দা বাদ দিয়ে দিবান। আমি ওই যে ঢাকায় চাকরির জন্য একটা ইন্টারভিউ দিলাম না, ওখানে বলে চাকরি হয়ে গেছে, আমার কালকে ঢাকায় যেতে হবে, তা টাকা লাগবে ৫,০০০, বুঝেছো?
হ্যাঁ।
ওই ৫,০০০ টাকা দিলে আমি আর এসব করবো না, না মানুষের মাইরে ধরে খাবো না, না আমি চাকরি মাকরি করে খাওয়ানি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকার ম্যানেজটা করে একটু পরে তোর দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু পরে টাকা নিয়ে যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, তোমার পিকনিকের টাকা না আমি ১০০ টাকা বেশি দিয়েছি, আমার ফার্স্টে সিট দে, আমি বাড়িতে বসে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, উপরে নাম লিখে দে এখন।
হ্যাঁ, তাহলে কি বুঝলে তুমি?
বুঝলেন কম।
ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে, সব ঠিক আছে।
এই এদিকে আয়, শুনে যা। তোরা তো মানুষ হলি নে, সারাদিন দেখি এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াস, কাজ কাম তো কিছু করিস নি। ছেলে আমার কান ঢাকায় চলে গেছে চাকরিতে।
হ্যাঁ, তুমি কইলে টুক কি ঢাকায় গেছে নাকি চাকরি করতে? তোমার ছেলে টাকা নিয়ে গেছে কুয়াকাটা, তোমার সাথে ধান্দা করেছে।
হ্যাঁ, শালা ছেলে তো মানুষ হইল না, শেষ পর্যন্ত বাপের সাথেও ধান্দা করছে।